আজকে ইংরেজি নতুন বছরের প্রথম দিন, তাই আমরা বলবো শুভ নববর্ষ, শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। যে আমি যে ইয়েটা দিয়েছি ইলেকশন কমিশনের প্রস্তাবটা, এটা কি তোমরা পড়েছো সবাই? সবাই পড়ো নাই। এটা বই আকারে ইয়ে করা হয়েছে এবং তারা রাস্তায় থাকে, আমি গাড়িতেই থাকি স্বাভাবিক, কিন্তু আমি তাদের স্লোগান শুনি।
কিন্তু তোমরা পড়ো নাই।
আমি বলি যে এই কত কয়েক বছর ধরে এই হাসিনা আসার পর থেকে, এর আগেও কিন্তু এরশাদ যখন ছিল তখনও এরকম আমি স্লোগান শুনি নাই। তোমরা কথায় কথায় বলো, আমি বুঝি না এর মানেটা কেন, তোমরা কি বোঝাতে চাও? বলবে উত্তর উত্তর উত্তর, আরে দক্ষিণ দক্ষিণ দক্ষিণ, এটা কোনো স্লোগান হলো? তোমরা ছাত্র, তোমরা তৈরি করবে নতুন নতুন স্লোগান, তোমরা তৈরি করবে। আগেকার দিনের ছাত্ররা আমরা দেখেছি তারা নিজের স্লোগান তৈরি করতো, হাতে লিখতো, লিখে পোস্টারই করতো। এখন তো পোস্টার তোমাদের তৈরি করে দিতে হয়। পোস্টার এত তৈরি করে দেওয়ার পরও সে পোস্টারগুলো কিন্তু ঠিক মতো লাগে না। তাহলে তোমরা কিসের ছাত্র?
তাহলে তোমরা কিসের ছাত্র?
তাহলে তোমরা কিসের ছাত্র?
তাহলে তোমরা কিসের ছাত্র?
কেন ছাত্র? তোমরা কেন ছাত্র দল করবে বা তোমরা যুবদলই বা কেন করবে? যারা এই বস্তি থেকে দিয়ে বস্তির ছেলে পেলে এনে দল করতে যাবে না। সংখ্যা আমি দেখতে চাই না, আমি দেখতে চাই ভালো ভালো মেরিট দেখতে চাই আমি, সেখানে যে যোগ্য উপযুক্ত ছেলে পেলে আছে কিনা, আমি সেটাই বলেছি।